অ্যালোভেরা উপকারিতা আমরা সকলে জানি। আজকে আমি চুল ও ত্বকের বৃদ্ধির জন্য aloevera oil বাড়িতে কীভাবে কম সময়ে কম খরচে আপনার বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেটাই দেখাবো। অ্যালোভেরা তেল তৈরি করার আগে অ্যালোভেরা প্রিপারেশন দেখে নিব। এর জন্য আমি প্রথমে একটা অ্যালোভেরা নিয়েছি। খেয়াল করুন, আমি একটা অ্যালোভেরা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন টিস্যু পেপার দিয়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। এরপর অ্যালোভেরা 3টা টুকরা করে কেটে নিচ্ছি। এরপর অ্যালোভেরা আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিব, কারণ অ্যালোভেরা তেল তৈরি করার জন্য অ্যালোভেরা রস বের করে নিব। দেখুন, অ্যালোভেরাগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এরপর অ্যালোভেরাগুলো একটা ব্লেন্ডার যোগে দিয়ে দিব। তারপর খুব ভালো করে ব্লেন্ড করে নিব। অ্যালোভেরার জন্য পানি বা লিকুইড কোনো জিনিস ব্যবহার করা যাবে না, শুধুমাত্র অ্যালোভেরা ব্লেন্ডার যোগে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। দেখুন, অ্যালোভেরা ঠিক এইরকম মিশ্রণ তৈরি হয়েছে, কোনো রকম ডলা বা পানি যেন না থাকে, একেবারে সম্পূর্ণ মসৃণ করে নিতে হবে। এরপর আমি চুলায় মিডিয়াম লো আঁচে রেখে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে দিব। আর আমি অ্যালোভেরা জেল তৈরি করার জন্য এই জন্য মিডিয়াম 1 কাপ নিয়ে সম্পূর্ণ অ্যালোভেরা মিশ্রণটি মেপে নিয়েছি। অ্যালোভেরা মিশ্রণটি আমার 2.5 কাপ হয়েছে। এরপর আমি 2 কাপ নারিকেল তেল দিয়ে দিচ্ছি। এরপর তেল ও অ্যালোভেরা মিশ্রণটি মিডিয়াম লো আঁচে জাল করে নিব, যতক্ষণ না অ্যালোভেরা মিশ্রণটি সম্পূর্ণ তেলের সাথে মিশিয়ে যাচ্ছে। অবশ্যই এই কাজটি সময় ও ধৈর্য নিয়ে করবেন। কোনো রকম চুলার আঁচ বাড়িয়ে দিয়ে তেল জাল করা যাবে না। চুলার মিডিয়াম লো আঁচে রেখে সম্পূর্ণ মিশ্রণ জাল করে নিতে হবে। আর কিছুক্ষণ পর জাল করার পর তেল ও অ্যালোভেরা মিশ্রণটি আলাদা হয়ে যাবে, অ্যালোভেরা নির্যাস সম্পূর্ণ মিশিয়ে যাবে। এইভাবে 40 থেকে 45 মিনিট জাল করার পর তেল আর অ্যালোভেরা মিশ্রণটি আলাদা হয়ে যাবে। অ্যালোভেরা নির্যাস নারিকেলের তেলের সাথে মিশিয়ে গিয়ে চামড়াগুলো অংশগুলো পুরোপুরি আলাদা হয়ে যাবে। লক্ষ্য করে দেখুন, তেলের কালারটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, অ্যালোভেরা নির্যাস মিশিয়ে গেছে, তেলটাও অ্যালোভেরার মতো হালকা গ্রিন কালারের হয়ে গেছে। এরপর চুলা বন্ধ করে নামিয়ে নিব। এরপর অ্যালোভেরা তেল সেঁকে নেব। এই জন্য একটি কাঁচের বাটি নিয়েছি, এর উপরে স্টিলের স্ট্যান্ড নিয়ে এর উপরে পাতলা একটা কিচেন টিস্যু নিয়ে বিছিয়ে নিয়েছি, যা তেলটা একেবারে শাঁকা হয়ে যায়, কোনো অবশিষ্ট অংশ রয়ে না যায়। তেলটার পর তেলের অবশিষ্ট অংশ ভালো করে চামচ দিয়ে চেপে চেপে সেঁকে নিব। তেল শাঁকার হওয়ার পর আমি এখানে 2টা ভিটামিন ই ক্যাপসুল চিপে দিব। এরপর আমি সমস্ত মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর কাচের বয়ামে আমি এই অ্যালোভেরা তেলটি সেঁকে নিচ্ছি।
এরই সাথে তৈরি হয়ে গেছে তিনটি উপকরণে মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যে একেবারে ন্যাচারাল অ্যালোভেরা তেল। মাত্র 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ করবে, চুল পড়া বন্ধ হবে। এই অ্যালোভেরা তেল 1 বছর পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি আমার আজকের অ্যালোভেরা তেল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দিব তখন আপনার কাছে সাথে সাথে পৌঁছে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।